সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ইনস্টাগ্রামের ওল্ড স্টোরি মানে পুরনো স্টোরি কীভাবে দেখবেন। তো ফ্রেন্ডস, আমরা যখন ইনস্টাগ্রামে কোনো স্টোরি দিই সেটি সাধারণত কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য থাকে, চব্বিশ ঘন্টার জন্যই থাকে। চব্বিশ ঘন্টা পর কিন্তু স্টোরিটা অটোমেটিকলি রিমুভ হয়ে যায়, বাট সেই স্টোরিগুলো কিন্তু ইনস্টাগ্রামে সেভ থাকে। তো আপনারা চাইলে সেই স্টোরিগুলোকে কিন্তু আবার আপনারা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, কীভাবে আপনারা ইনস্টাগ্রামে সেই পুরনো স্টোরিকে দেখবেন, তো সেই প্রসেসটাই আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা ভিডিওকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলে মাত্র এক দুই মিনিটের মধ্যেই কিন্তু আপনারা ইনস্টাগ্রামের ওল্ড স্টোরিগুলোকে দেখতে পাবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ইনস্টাগ্রামে ওল্ড স্টোরি দেখার জন্য সব ফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার এদিকে নিচে আপনাদের লোগো পাবেন, তো সেই লোগোতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার উপর দিকে এদিকে ডান দিকে থ্রি বার পাবেন, তো সেই থ্রি বার থ্রি লাইনে ক্লিক করবেন। আর যদি না থাকে তাহলে আপনাদের যে ইউজার নেম আছে জাস্ট ইউজার নেমের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম আপনাদের প্রোফাইলগুলো শো হবে। তারপর আপনার যে কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলেই এই থ্রি লাইন থ্রি বার চলে আসবে। ওকে ফ্রেন্ডস, তারপর আপনার এখানে ক্লিক করবেন। তো থ্রি লাইন থ্রি বারে ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন পাবেন আর্কাইভ। তো ফ্রেন্ডস, আপনাদের এই আর্কাইভ অপশনটিতে ক্লিক করতে হবে। তো আপনারা এই আর্কাইভ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন স্টোরি আর্কাইভ। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন আমি উনিশে জানুয়ারিতে একটা স্টোরি দিয়েছিলাম, তো সেই স্টোরিটা এখানে শো হচ্ছে। এখানে স্টোরি আর্কাইভ আছে, সাথে আপনারা ক্লিক করার পর পোস্ট আর্কাইভ আর লাইভ আর্কাইভও কিন্তু দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামের পুরনো স্টোরিকে আবার আপনারা দেখতে পারবেন।